নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশের চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। আর তোমরা যে যেখান থেকে দেখতেছো প্লিজ আমার পরিবারে জয়েন করো, এই অনুরোধে তোমাদের কাছে রইলো। আর অনেক অনেক আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো বন্ধুরা এখন বাজে সকাল 7টা, 7:30টার মতন বেজে গেছে। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চোখের মধ্যে জানি না কী হয়েছে, দুইটা চোখে এত প্রচুর পরিমাণে যন্ত্রণা করে আর খালি চুলকায়। তো আজকে এক মাস ধরে এরকমটা হচ্ছে। তো কেউ বলতেছে চোখের মধ্যে অ্যালার্জি হয়ে গেছে, ডাক্তার থেকে, কেউ বলতেছে মোবাইল দেখার জন্য এরকম হয়ে গেছে। তো যাকগে, তো চোখটা মানে যখন চুলকায় তখন ভিতরটা যেমন খসখস করে, যখন চুলকায় তখন ভালো লাগে, তারপরে প্রচুর পরিমাণে যন্ত্রণা করবে, জ্বলবে আর খালি খসখস, যেমন একটা কাঁটা যেরকম করে গাঁথলে কীরকম হয় এরকম লাগে আর কি। তো সকালের মনে করো উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু ঘর দুয়ার লেপা মুছা এখনও বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছ বাইরেটা কতটা রোদের ঝিল, মানে এত রোদের ঝিল যার জন্য আলোটা অতটা ভালো আসতেছিল না। তো যাকে এখন আমি সকালের আর যাবতীয় যেই কাজগুলো আছে ওই কাজগুলো করি। তো ভাবতেছি তোমাদের সাথেও শেয়ার করে নিই। তখন আমরা রান্নাঘরটা লেপবো, আর থাল বাসন তো কালকে বাদ বাকি যতগুলো থাল বাসন বাইরে আধা ধুয়ে রেখেছে আর আধা রয়েছে। তো চলো বন্ধুরা, আমি তো মেলায় গিয়েছিলাম, তো তোমাদের সাথে মেলাটা শেয়ার করতে পারিনি, তার কারণ কোলে হচ্ছে মেয়ে, মোবাইল ধরবো না মেয়েকে সামলাবো না ব্লগ করবো, তো ব্লগ করার মতন কেউ ছিল না আমার কাছে। তো এই যে এই সাদা কাপটা যে দেখতেছি এটা নিচে 50 টাকা আর এটা নিচে 100 টাকা। তো মেলার এইটুকুই নিয়েছি, আমার জন্য তো আমি কিচ্ছু নিতে পারিনি। দুই ভাই বোনের যুদ্ধ লাগিয়ে গেছে বল নিয়ে। ওই দেখো, ও দিবে না, ও ছাড়বে না। এই একটা বলের জন্য দুই ভাই বোনের মধ্যে ঝগড়া চলতেছে, যে যুদ্ধ দুইজনে। ওই দেখো, ওই দেখছো। তো দেখতে থাকো সকালে নিউজ, দুই ভাই বোনের লড়াই। ওই দেখো, ওই দেখো, ওরে বাবা, এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? দিচ্ছে না, দিচ্ছে না। ওই দেখো, ও পালাই গেছে।
আদি, আদি, দেখো, দেখো, দেখো। আরে বল, বল, বল। ধরছি আমি অনিশাকে, ধরছি, দাও। ধরছি, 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 ধরছি। অনিশাকে ধরছি আমি। ও, ও।
তো বন্ধুরা, তখন তো বললাম যে রান্নাঘর পরিষ্কার করবো, রান্নাঘর লেপবো। তো বাসি উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তো কিছুই হলো না। তারপরে যে মেয়েকে নিয়ে যুদ্ধ করা শুরু করে দিলাম, মানে মেয়ে তো ঘুমাইতেও রাজি নাই। তো ফাইনালি এখন ঘুমাইলো। তো প্রায় 11টা বেজে গেছে। তো এখন আজকে আবার অমাবস্যা, অমাবস্যা সারবে গ্রহণ লাগবে। তো অমাবস্যার সময় তো আমি নিরামিষ খাই। তো এখন আবার সব কিছু ধোয়া কাচা করতে লাগবে, ধোয়া কাচা করে তারপরে গিয়ে রান্না বান্না করবো স্নান করে। তো পূজা অর্চনা তো আবার আছে। তো আমি খুব আস্তে আস্তে কথা বলতেছি, তার কারণ মেয়ে আমার এখন ঘুমিয়ে গেছে। তো আমি ও ঘুমানোর সাথে সাথে মানে ওর পাশ থেকে উইঠা কিছু কাজ করতেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছ আমার ড্রেসিংয়ের অবস্থা, এখানে দুনিয়ার ওষুধ, সব ওষুধ, এগুলা সবার ওষুধ আর কি ড্রেসিংয়ের ভিতরে ঢুকানো ছিল, অনেক আবর্জনা হয়েছিল, তো ওগুলো ফেলাই দিব, ডেট ক্যান্সেল হয়ে গেছে। তো এই যে এই জায়গাগুলো একটু পরিষ্কার করলাম, মানে মোছামুছি করলাম। তো ওগুলো এইভাবে গুটিয়ে রেখেছি। তো এই যে এইটার এই যে ইয়েটা খুলে গেছে, তো এই যে এইভাবে যাই জিনিসগুলো গুটিয়ে রাখলাম। ওইখানে উপরে আছে ওষুধ আর মেয়ের দুইটা খেলনা, আর এখানে ওই যে ছেলের চশমা টশমা যাবতীয় যাই জিনিস এখানে রাখলাম। আর এখানে ওই যে কাপগুলো এইভাবে রেখে দিয়েছি। নিচে এই যে আমার শাশুড়ি মা যে বৃন্দাবন গেছিলো যাই জিনিস এগুলো এইভাবে রাখলাম। তো কিরকম লাগলো আমার ড্রেসিংটা গুছানো তোমরা কমেন্টে অবশ্যই জানাইও। তো সত্যি কথা বলতে কি, আজকে আমার ভিডিও ছাড়ার কথা ছিল, আজকে হলো কি বার, বোন তো আসার কথা ছিল কিন্তু আসে নাই, ওর বান্ধবীর বাড়িতে ফেসে গেছে। তো আজকেও আমি ভিডিও দিতে পারি নাই। তো মনে করো আজকে 3 দিন আমি ভিডিও দিচ্ছি না। তো ও না আসলে তো আমিও দিতে পারবো না, কারণ আমি এডিট করতে জানি না। তো ঠিক আছে, এবার চেষ্টা করব মানে ভিডিওটা এডিট করার, কারণ শিখতে লাগবে আমাকে। কারণ বোন যদি বাড়িতে না থাকে আমি কিন্তু এগুলো কিছুই করতে পারবো না, ভিডিও পোস্ট করতে পারবো না। তো চলো শেখার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা ঘরের অবস্থা কি হয়ে আছে, দেখতে পাচ্ছ কি করে রাখছে। স্কুলের ড্রেস খুঁজতে গিয়ে কত কিছু এলোমেলো করে রাখছে। তো চলো ওগুলো এখন গোটাই।
আমার মেয়ে সারাক্ষণ শুধু কলে পার আসবে আর একটা ব্রাশ নিবে আর সারাদিনে ব্রাশ করবে। ও সারা দিনের গুড মর্নিং, যখন ব্রাশ নিবে তখন ওর জন্য গুড মর্নিং, আর এরকম করে সারাক্ষণ কলে পারে আসবে। তো জামাটা নোংরা করে দিয়েছে, খুলে দিয়েছি। তো ওয়েদারটা খুব খারাপ করতেছে, ঠান্ডা ঠান্ডা, এখন একটু জামা একটা পরে দিতে লাগবে।
আর এই দেখো, এই মেয়েটার জন্য তোমরা আমার ব্লগে ভিডিও পাচ্ছ না, কারণ ও গেছে ওর বান্ধবীর বাড়িতে, বলছিলাম না পূজা ছিল, পূজায় গেছিল। আর এই জন্য আজকে 2 দিন পর আসলো, 2 দিন না 3 দিন, 3 দিন পর আসলো। তাই আজকে 3 দিন হয়ে গেছে আমি ব্লগ দিতে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। তো অতি শিগগিরই আমারও এডিট করাটা শিখতে লাগবে, শিখিয়ে দিবি আমার এডিট করা তাড়াতাড়ি, তুই না থাকলে আমি তো এডিট করতে পারি না। বন্ধুরা কত যুগ ধরে ঘর গুছাইতে লাগলো, আউলাইতে তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু গুছাইতে অনেক সময় লাগে। তো ফাইনালি এখন গুছা হয়ে গেল, আর উপরে ফ্যান চলতেছে, বুঝতে পারতেছো শব্দ হচ্ছে, কারণ ফ্যানের তলায় গুটানি শুরু করছি, এত গরম দিয়েছে। তো সবকিছু গুটিয়ে রাখলাম, জানি না সন্ধ্যা হইতে হইতে আবার আগুচল করবে নাকি। তো এতক্ষণে একটা রুম গুছা হইলো আমার, আর এখনো এই দেখো এই রুম তো এখনো পড়ে আছে, শুধু একটা রুম গুছাইতে এতক্ষণ সময় লাগছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো স্নান করছি, সিঁদুর দিতে ভুলে গেছি। তো যাকে অনেক মানে কি বলতেছি, অনেক কাজ করলাম, কাজ টাজ করে তারপরে সন্ধ্যার আগে আগে স্নান করলাম। তো মানে স্নান করে মাথা চিরুনি করছি, অথচ সিঁদুর আর টিপ দিতে ভুলে গেছি। তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তো আমার প্রচুর পরিমাণে কাপড় ধুয়েছি আজকে, অনেক অনেক কাপড় ধুয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ওই দেখো এখানে আমার মেয়ে আলিজা এখানে গাড়ি চালাচ্ছে, এই দেখো ওদের এইটা গাড়ি। তো আমার মেয়ে এখান থেকে কিছুতে উঠবে না, ওই যে লিজা নেওয়ার জন্য কান্না করতেছে। তো যাকে ওই যে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এখানে ধূপ জ্বালিয়ে দিয়েছি। তো ধুনা ধূপের সেন্টে মশা মাছি সব চলে যাবে, আর নেগেটিভ যে এনার্জিগুলো আছে ওগুলোও চলে যাবে। এই যে এখানে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে মন্দিরে।
ও
আচ্ছা ঠিক আছে। দেখো এদিকে বারান্দা ভইরে কাপড়, তো দেখতেই পাচ্ছ তোমরা কাপড় এগুলা ছেলের, মেয়ের, আমার। তো এদিকেও সবকিছু ভরে একবারে কাপড়। দেখো আরো কিছু কাপড় রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি।
অনেক কাপড় রয়েছে, এগুলো রয়েছে এখনো মেয়ের জামা কাপড়, এগুলো ধুয়ে দিয়েছি, এখনো কিন্তু শুকাইতে দিই নাই। তো দেখতেই পাচ্ছ গামলার মধ্যে, তো ওগুলো আরো পরে শুকাইতে দিব।
বন্ধুরা আজকে রাতের রেসিপি বানাইছি তোমার পাট শাক, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে বানাইছি কচুরলতি দিয়ে, মাছের মাথা দিয়ে, মাছের ডিম দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটি কীরকম লাগলো বলিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।